নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কোন মসজিদে ফরজ নামাজের জামাত শুরু হওয়ার সময় ইমাম অথবা নামাজ পড়ানোর মতো কেউ না থাকলে তখন আমাকে যেতে বললে আমি কি যাব? হ্যাঁ, যাবেন অবশ্যই। কিন্তু বলছেন, বিশেষ দ্রষ্টব্য, সে মসজিদে নামাজ পড়ালে নামাজ শেষ সম্মিলিত মোনাজাত করতে হবে, সেক্ষেত্রে করণীয় কি? আপনি যখনই আপনাকে লোকেরা বলছে যে নামাজটা পড়িয়ে দাও, তখন বলবেন যে আমি নামাজ পড়িয়ে দেবো, কিন্তু সালাম ফিরলে নামাজ শেষ হয়ে যায়। আমি সালাম ফেরা পর্যন্ত তোমাদের ইমাম, সালাম ফেরার পরে তোমরা কি করবে না করে তোমাদের, আমি করবো না কিছু, আমি তোমাদের আর ইমাম নই বলে দেবেন। যদি বলেন ওকে ঠিক আছে, আপনি সালাম পর্যন্ত আমাদের লিড করে দেন, আর তারপরে আমরা যা পারবো তাই করবো। বেদাতি মোনাজাত করছে করুক, আপনি সুন্নতের অনুসারী, আপনি জিকির আজকার করুন। এটা যদি মেনে নেয় তারা, তাহলে আপনি ইমামতি করুন এই শর্তে। আর যদি বলেন না আমাদের ইমামতি করো, কিন্তু ইমামতি করলে মোনাজাত ধরতে হবে, এ বেদাতি সম্মিলিত মোনাজাত, তাহলে বলেন আমি ইমামতি করবো না। মুক্তাদি হে সালাত আদায় করবেন সালাম ফেরা পর্যন্ত, আর তারপরে তাদের এ বেদাতে অনুসরণ করবেন না। 4 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেকদিন যাবৎ আমার বাড়ির আশেপাশে সাপ দেখা যাচ্ছে। মা বলছে ওটা নাকি গরুর থেকে দুধ খায়। কিছুদিন হচ্ছে প্রতি রাতে সাপটা বাড়ির ওপরে আওয়াজ করে, রাতে ভয়ে ঘুমাতে পারি না স্যার, এজন্য আমার করণীয় কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে যেসব সাপ অবস্থান করে বা দেখা যায় সেগুলো আওয়ামিরুল বুয়ুত বলেছেন, সেই মুসলিমের হাদিসের জন্য না, হাদিসের কিতাবে রয়েছে। ঘরে বসবাসকারী সাপ মানে সাপের রূপ ধারণকারী, কিন্তু সেগুলি জিন, মূলত সেগুলি জিন। জিন নাকি আসলে সাপ? বাড়িতেও আসল সাপ চলে আসতে পারে জিন ছাড়াও, কিন্তু সাধারণত বাড়িতে দেখা গেলে সেগুলো আওয়ামিরুল বুয়ুত মানে বাড়িতে বসবাসকারী জিন। এই জন্য তাদেরকে একটু সতর্ক করতে হবে, অবসর দিতে হবে। হাদিস রয়েছে, হাদিস আছে যে সুলাইমান আলাইহিস সালামের সাথে তাদের যে আহাদ বা চুক্তি ছিল, সুলাইমান আলাইহিস সালামের অনুগত ছিল এসব সৃষ্টিকুল। তো সুলাইমান আলাইহিস সালামের কথা স্মরণ করে বলতে হবে যে আল্লাহর ওয়াস্তে সুলাইমান আলাইহিস সালামের ওয়াদার কথা বলছি, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, এইভাবে বলতে হবে। যদি বেরিয়ে যায় ভালো কথা, না হলে একবার, দুইবার, তিনবার পর্যন্ত ওয়ার্নিং দেবেন যে বাড়ি থেকে বেরিয়ে যাও। জিন হলে বাড়ি থেকে বেরিয়ে যাবে, তৃতীয়বার বলার পরে আর দেখা যাবে না যদি জিন হয়। কিন্তু তারপরেও যদি বাড়িতে দেখা যায় যে ঘোরাঘুরি করছে বা বাড়ির আশেপাশ মানে বাইরে নয়, বাড়ির উঠানে ঘোরাফেরা করছে সেই সাপই, তাহলে সেটাকে মেরে দেন, সেটা আসলে সাপ, তখন মেরে দেন। কিন্তু আপনার বাড়িতে যদি দেখা যায় যে দংশন করতে আসছে, তাহলে আত্মরক্ষার জন্য মারতে হবে, আত্মরক্ষার জন্য মারতে হবে। তো এমনও পরিস্থিতি হইতে পারে যে এখানে সেই ওয়ার্নিং দেওয়ার সুযোগ নেই, সময় নেই। তো আল্লাহ রাব্বুল সমস্ত অনিষ্ট থেকে হেফাজত করুন, মানুষ শয়তান জিন শয়তান অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন, এবং বিষধর যেসব প্রাণী রয়েছে সেগুলির অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত, হিংস্র প্রাণী থেকে আল্লাহ হেফাজত করুন। মানুষ সবচেয়ে বেশি হিংস্র হয়ে উঠেছে, তাদের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন।